এক তোমার তো তাইও নাই কে।
আসসালামু আলাইকুম, Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ড। তো আজকে আমরা আসছিল আমাদের সেই বেংরইল কাতল মারার যে পয়েন্টটা, সেখানে কি অবস্থা সেটা জানানোর জন্য। তো দেখি কি অবস্থা। আপনার জন্য কই হারা পারলাম না, ওই যে বাইরের জন্য, বড় বাইরের জন্য কই হারা পারলাম না।
কি করুম, লঙে দিব না শর্টে দিম?
ভগবানের ছবি
দেখো
দেন আপনার যা নিচ্ছে।
তুই আমার ছোট দিবি না, মনে করবি ঢাকায় স্টাইল দিবি না, ঢাকায় এরা দেয় দেন
ঢাকায় স্টাইলে।
ঢাকায় পারবো না, এই যে ঢাকায় এই যে তোমরা কিন্তু আইনা ঠাস করে মারো, আধার করে দেবো,
আইতো আইতো বল ঝুলে দিবি
আর তো তুলে দিলে পারবো না তুমি।
ঢাকায় স্টাইল
ওটা কিন্তু মায়ের আছে, মারাত্মক শক্তি পায় ওটা।
ওটা তো পিঠের উপরেই যায়।
হ্যাঁ মারো দেখি আটকা এক তোমার তো তাইও নাই কে, তোমার ওই নেই, এই যে আটকা ঠাস করে মারে, এক গোল ঘুরিয়ে যায়।
প্রথম করলাম, প্রথম।
আমাকে দেখছো কাতল মারা হলাম না এই লোক।
হ্যাঁ পোলা বানাইছে। না না, হ্যাঁ কেক দিয়ে গেল, এনে কেকটা খেয়ে গেল। ও বলে আবার ইসে যাবো, মন পড়ে যাবো, খবর নিস তো। এই তো খাইলো দিয়ে বলেছি, নাহলে এতক্ষণে চলে যেতাম তো। এই কটা 5টার দিকে উঠুন, 5টার দিকে উঠুন। বুঝবাই না কোনো মাছ ধরে। আমি যখন 3-4 বার যায় বুঝছি যে মাছের ভাইগুলো কোন আমার নিয়ে গেলে না আমি।
আর তুমি হাসো না, কত দূর মনে করো আর 10
তো এবার বেংরোলের পয়েন্টটির চেহারাই ঘুরে গেছে। আগের বছর যেন এইখানে চর ছিল, মানে বসার মতো পরিবেশটা ভালো ছিল। এবার কিন্তু বসার মতো পরিবেশটা ভালো নাই। ভাই এবার মাছ উঠাইছে না কেউ এনতে? পাইছে তো এটা নে। তো যাই হোক, এবার আবার নদীর সামনে এলো, নদীতে কাটাও আছে, বসি বাই যাবার বেশি, যার কারণে এবার শিকারিও খুব কম, নাই বললেই চলে শিকারি। বেঙ্গলের অবস্থা ভালো না। উপর যেটা বেঙ্গলের ঢালা বলি, সেখানে কিন্তু শিকারি আমরা দেখতে পাইতেছি। এই সময় এই জায়গা দিয়ে শিকারির ঢল নামতো, অনেক শিকারি থাকতো, কিন্তু বর্তমানে শিকারি শূন্য। ওইখানে ফরহাদ ভাই বইছে আর একজন শিকারি আছে, তাছাড়া এমনি কোনো শিকারি নেই। তো এখানে একটা মাছ উঠাইছে, বাইরে জানি কি মাছ করলেন? বাইটকে গুন্নে, বড় না ছোট? দেখি। এখানে একটা মাছ উঠাইছে ফরহাদ ভাই, বালিতে গেছে গাই রে। ইয়া ও লুটকে না, এই হলো লুটকে, লুটকে।
বালিতে গাইরে গেছে। তো এই হলো বর্তমান বেঙ্গালুরুর অবস্থা। এখানে বসার মতো কোনো ভালো পরিবেশটাই নাই। শিকারি বসি ফালায় দূর যায় ঘুরতেছে।
খাই
এই যে ভাইজান প্রতি বছর এখান থেকে মাছ নেয়, এবার কি অবস্থা করছেন?
পাইছি এটা।
এটা পাইছেন না? তাহলে বনি করছেন?
3 কেজি পাইছি এটা।
3 কেজি এটা না? এবার শিকারি তো নাই জায়গাতে দেখি।
আর কত না।
হ্যাঁ, এবার পরিবর্তন হয়ে গেছে, জায়গায় পরিবর্তন হয়ে গেছে, মানে মাটি পইরে একবার উঁচু হয়ে গেছে। তো যাই হোক, এই বেঙ্গালুরুর অবস্থা মোটেও ভালো না। কাতল মারার পয়েন্ট হয়ে গেছে পাতিল মারার পয়েন্ট।